আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মেহমানরা চলে যাবে, মনটা অনেক খারাপ, তবুও বিদায় দিতে হবে, তবুও তারা চলে যেতে হবে তাদের গন্তব্যে। ছুটিও শেষ, কাজও শেষ, সব কিছুই। এটাই লাইফ, এটাই জীবন। আজকে আমি আমার খাওয়ার টেবিল থেকে শুরু করতেছি। এখন ওদের জন্য নাস্তাও বানাইছি, আপনার একটু খাওয়া করেছি। ওই যে আমেরিকানরা বলে না কি দুইটা মিলে ব্রাঞ্চ নাকি, সেটা আবার দেখেন যদি ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। এখানে আমি করেছি দেখেন বিরিয়ানি, খাসির বিরিয়ানি করেছি। এখানে আমাদের প্রসিদ্ধ ডিম চিতল পিঠা, এখানে ইয়ের জন্য খাওয়ার জন্য করেছি ডিম। এখানে খাসির বিভিন্ন পাটের মাংস, কলিজা, ফেফসা, মাথার মাংস। এখানে আমি করেছি বিভিন্ন ধরনের ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, সিমের ভর্তা। আর এখানে আমাদের দেশের নারিকেল আর গুড়, আর করেছি সালাদ, কাবাব। এই হলো আমাদের আজকের নাস্তা, দুপুরের লাঞ্চ, ব্রাঞ্চ যেটা বলেন সেই জিনিসগুলো। এখন সবাইকে ডাকবো খাওয়ার জন্য, তারপরে তারা সবাই এক এক করে রেডি হয়ে চলে যাবে। বিদায়ের দৃশ্যগুলো আসলে অনেক খারাপ, অনেক ইয়ে। আজকে ওয়েদারটা অনেক ভালো, এখানে সবাই যে যার মতো। আমার চুলাটা ভেঙে গেছে, আমি একটা চুলা অর্ডার করছি, ইনশাল্লাহ রান্না করে আপনাদেরকে দেখাবো, খাওয়াবো, সব কিছুই করব। একটু বাইরের ওয়েদারটা দেখতে আসলাম কেমন। এই হলো আমার কিচেনের হাল, এগুলি ক্লিন করতেই যাবে আমার 12টা। চলে আসেন আপনারা সহকারে, আমরা লাঞ্চ ব্রাঞ্চ যেটাই বলেন সেটা করি। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাইকে ডাকি খাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।